আসসালামু আলাইকুম। আজ বেশ কিছুদিন অনলাইন ও ব্যবসা থেকে বিরত, তাই স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে উপভোগ করে এলাম। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন আর দেখবেন স্রষ্টা আমাদের জন্য কি সুন্দরভাবে এই পৃথিবীটা সাজিয়ে রেখে। সন্ধ্যার আকাশ ও ঝিঝি পোকাদের শব্দে মুখরিত। কেঠের বিলে সবুজ ঘাসের উপরে কিছু সময় বিশ্রাম নিলাম। তোমরা আমাকে ফাঁকি দিয়ে খাচ্ছ কেন?
না, আপনি তো ব্যস্ত ছিলেন, তাই এই জন্য আপনার নেওয়া হয়নি।
সূর্যের আলো কৃষকের পাকানো জমির ছলছলে পানিতে মনোমুগ্ধকর একটি দৃশ্য বলে বোঝানো সম্ভব নয়।
বইটা মইটা নিয়ে, হ্যাঁ।
এই কর। বৃহত্তম মর্যাদের বাওড়, সূর্য অস্তর মুহূর্ত, মনে হচ্ছে সূর্যটি এই মর্যাদের বাওড়েই পড়ে যাবে। ঝিনাইদহ কালীচরণপুর বদনপুর বৃহত্তম ঈদগাহ, এটি ঝিনাইদহ শ্রেষ্ঠ ঈদগাহ। আকাশের রং নীল, কৃষকের মাঠ সবুজ, ঝিঝি পোকার শব্দ মুখরিত হয়ে আছে নলডাঙ্গা নওদাপাড়ার মাঠ। তীব্র গরমে চলার পথে পাহাড়ি বিভিন্ন ফল ফুলরি দেখতে পেলাম। লোভ না সামলাতে পেরে কিছুটা খেয়ে নিলাম। ঘুরতে ফিরতে পেয়ে গেলাম টমটমি ঘোড়া। প্রথম ঘোড়া গাড়িতে উঠে চালানোর চেষ্টা। যা এই যা, নড়ে না, যা যাক নড়েছে, শেষ পেরেছি। খুবই ভালো লাগলো প্রাকৃতির মাঝে ঘোড়ার গাড়ি চালাতে পেরে। যেদিকে যাই আষাঢ়ে আকাশ, কৃষকের জমিতে ছলছলে পানি, আকাশের আলোর প্রতিফলক। ঝিনাইদহ কাজলের মোড় গিয়েছিলাম, দেখে মনটা জুড়িয়ে গেল। পদ্ম ফুলের সঙ্গে কিছু সময় মাঝদিয়ার বাওড়ে, খুবই সুন্দর মুহূর্ত। বৃষ্টি পেলে সবুজ গাছপালা পেখম মেলে দেয়। অনলাইন ও ব্যবসা বাণিজ্য বন্ধ, তাই প্রাকৃতির সঙ্গে কিছু মুহূর্ত। করতিপাড়া ছোট ভাই অলিয়ারের দিক এটা। আকাশের এই দৃশ্যটি ঝিনাইদহ ভাইরাল প্যারিস রোড থেকে ধারণ করা। স্রষ্টার সৃষ্টি কতই না মায়াবী তা এখান থেকেই বোঝা যায়। সন্ধ্যার একটু আগ মুহূর্তে কৃষকের জমিতে সূর্যের আলোর প্রতিফলক এই বটগাছের জটগুলিতে এমনভাবে লেগেছে যে না ছুঁয়ে থাকতে পারলাম না। তাই চেষ্টা করলাম একটু ঝোলার জন্য, কিন্তু সেটি সম্ভব হলো না। অনলাইন ও ব্যবসা চালু হয়েছে, এখন কর্মস্থানে ফিরে যাব। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।